আর্মি ব্যারাকে ফিরে যাইতে দাও, তোমাদের বাপ দাদার নাম থাকবে না, ফজলুর রহমান থাকবে। আপনি স্বাধীনতা বিরোধীদের যদি শেখ হাসিনার কলিজা ভুনা করে দেন, আমাদের রোকেয়া প্রাচী সহ আওয়ামী লীগের নেতাকর্মী মুক্তিযুদ্ধের পক্ষে লোকের কলিজা ভুনা করে দেন, তারপরও তাদের সন্তুষ্ট হবে না ওই কলিজাকে। আর জয় বাংলা স্লোগান দিলে রাজাকার আলবদর চলে যায়। তো এতে তারপরে দেখেন কত ধানে কত চাল, এরা এখন হাঁসের মাংস খায়, ভাতও পাবে না, ভাতের ফ্যান খেয়ে থাকতে হবে বেকার। এই বাংলার জমিনে শেষ মুহূর্ত পর্যন্ত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি থাকবে। আমি শেখ ফরিদ আপনাকে বলে দিলাম।
শেখ ফরিদ, এই যে মনে করেন এই সংকটটা কোথায়? তাহলে মুক্তিযুদ্ধই কি সংকট? তাহলে বঙ্গবন্ধু কি সংকট? তাহলে জঙ্গিবাদ, তারপর উগ্রবাদ, মৌলবাদ, এদের বিরুদ্ধে কথা বলা কি নিষিদ্ধ? মানে কথা বলা যাবে না? কথা বললেই আপনি যে সংগঠনের হোক সংগঠন আপনাকে ছুড়ে ফেলবে, আপনাকে নোটিশ করবে, আপনাকে স্যাক করবে। এগুলো করে কি মবকে উস্কে দেওয়া হচ্ছে কি না তাদের বিরুদ্ধে?
ধন্যবাদ আপনাকে, সেই সাথে আপনার দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা, এবং আমার সাথে সম্পৃক্ত আছেন আমাদের বিজ্ঞ তিনজন আলোচক, তাদেরকে আমার সালাম। আপনি যে কথাটা বললেন যে তাদের সমস্যা তো আসলে তাই, তাদের সমস্যা তো আসলে রুমিন ফারহানা, তাদের সমস্যা তো ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান না। এরা দুইজন কট্টর আওয়ামী লীগের সমালোচক। আওয়ামী লীগের বিরুদ্ধে এমন কোন ভাষা, এরা যদিও খুব সভ্য ভাষায় বলেছেন, একাডেমিক ভাষায় বলেছেন, পলিটিক্যাল ভাষায় বলেছেন, কিন্তু এরা এমন কোন কঠিন শব্দ ব্যবহার করা কি রুমিন ফারহানা এবং ব্যারিস্টার রুমিন ফারহানা এবং বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বাদ রেখেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে? বাদ দেননি। এমনকি তারা 5ই আগস্টে যারা তথাকথিত জুলাই আন্দোলনে, জুলাই সন্ত্রাসের আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল তাদের বীরও বলেছে, কিন্তু তারপরেও তাদের মন ভরে না। অর্থাৎ আমি কিন্তু এটা বারবারই বলি যে আপনি স্বাধীনতা বিরোধীদের যদি শেখ হাসিনার কলিজা ভুনা করে দেন, আমাদের রোকেয়া প্রাচী সহ আওয়ামী লীগের নেতাকর্মী মুক্তিযুদ্ধের পক্ষে লোকের কলিজা ভুনা করে দেন, তারপরও তাদের সন্তুষ্ট হবে না ওই কলিজাকে। কারণ তাদের আসল বিরোধটা তো মুক্তিযুদ্ধ, তাদের সমস্যা তো বঙ্গবন্ধু নামের শব্দটা। তাদের সমস্যা যে আপনি যেটা বললেন, তাদের সমস্যা হচ্ছে যে জয় বাংলা স্লোগান, তাদের সমস্যা হচ্ছে শেখ মুজিব নামটা তাদের জন্য খুবই বেদনাদায়ক। তাদের জ্বর আসে, কালা জ্বর আসে। বাংলাদেশে এই যে ইসলামের পরিভাষায় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললে শয়তান চলে যায়, আর জয় বাংলা স্লোগান দিলে রাজাকার আলবদর চলে যায়। তো এতে তো কষ্ট হয় ভাই। আপনি যেটা বললেন তাহলে মব, এরা তো মব করবেই, এরা তো এদের কাজই তো মব, মব করে এরা সব গিলে খাচ্ছে। এরা কি, এদের কি যোগ্যতা আছে? সেনাবাহিনীর পাহারা আর মব, এই দুটোই তো তাদের সবকিছু গিলে খাওয়ার সুযোগ করে দিচ্ছে, তাই না? আপনি এদের বলেন, আমি বারবার চ্যালেঞ্জ দিয়েছি, শুধু আর্মি ব্যারাকে ফিরে যেতে দেন, তফসিল ঘোষণা করতে দেন নির্বাচনে, তারপরে দেখেন কত ধানে কত চাল। এরা এখন হাঁসের মাংস খায়, ভাতও পাবে না, ভাতের ফ্যান খেয়ে থাকতে হবে, বেকার হয়ে যাবে। এই জামালপুরের ভাষায় যদি বলে সুতুর বুতুর চলবে না। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে এখন আঞ্চলিক ভাষায় কথা বলি, আমি আঞ্চলিক হয়ে গেলাম এখন। যদি আমি খোদ জাতীয়তাবাদী না, আমি ফিলান্থ্রপিস্ট, আমি সারা পৃথিবীকে এক মনে করি। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান ময়মনসিংহের ছেলে, বীর মুক্তিযোদ্ধা হিসেবে বললাম, যেটা বেগম আমাদের রোকেয়া আপা বললেন যে, এই রোকেয়া প্রাচী আপা বললেন যে তিনি শুধু তো তাকে বিএনপি হিসেবে তাকে শোকজ দেয় নাই, আমাদের কিছুই করার ছিল না, কারণ বিএনপি কে শোকজ দেবো আমি কথা বলবো কেন? রোকেয়া আপার তো বলার প্রশ্নই আসে না। আপনি অ্যাডভোকেট ফজলুর রহমানকে বলেন, আমাদের যায় আসে না, আমাদের ব্যক্তিগত না এটা যায়। কিন্তু যখন আপনি বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে বলবেন, আমাদের যায় আসে। আমরা সেটা তার সমালোচনা আছে, আমরা জানি তিনি জুলাই সন্ত্রাসের আন্দোলনের তিনি একজন সহযোগী, বা তিনি সহযোগী না, তিনি এদেরকে শেল্টার দিয়েছেন, এদের পক্ষে কাজ করেছেন। কিন্তু যখন প্রশ্নটা মুক্তিযুদ্ধের, শব্দটা মুক্তিযুদ্ধের, তার শোকজের ভাষা তো দেখেছেন, প্রত্যেকটা ভাষা হলো এনসিপি গ্যাং, ওই পাকি বাদির ছেলে হাদি, আর ইনকিলাব মঞ্চের, আর হচ্ছে যে আপনার শিবিরের ভাষা যা, শোকজের ভাষা তা। মানে অবাক হয়ে গেলাম। আমাদের এই মাশাল্লাহ, আমাদের কেসি গেট মার্কার নেতা, তার কি ভাষার অভাব পড়েছিল যে এনসিপি গ্যাং এর কাছ থেকে তার ভাষা ধার করে নিতে হবে? বাংলা ভাষায় কি শোকজের ভাষার অভাব পড়েছে? সেখানে যে শব্দগুলো তিনি ব্যবহার করেছেন, ওই যে বললেন 1500 শহীদ কোথায় পেল সে, তারা তো নিজেরাই বলেছে যেটা গণহত্যা নয়, আদালতে তাদের উকিল বলেছে, তারা নিজেরা বলেছে এখানে 450 নাকি 800, 1500 কোথায় পেল? একজন এত বড় বিএনপির নেতা, তিনি সেখানে শোক যেটা বললেন, এই বাংলার জমিনে শেষ মুহূর্ত পর্যন্ত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি থাকবে। আমি সে কথা আপনি বলে দিলাম, ওই বৃহত্তর ময়মনসিংহে ওই শিবির, এনসিপি আর নাটা রিজভি রাজাকারের বাচ্চা রাজাকার ময়মনসিংহে ঢুকে যেন, আমাদের ময়মনসিংহে যেন ঢুকে, তাকে বললেন ময়মনসিংহের 38টা আসনে রিজভিকে ঢুকতে বললেন, কোন মুক্তিযোদ্ধার বিরুদ্ধে কথা বললে আমরা ছেড়ে দিব না, সেটা যে কোনো দলের মতের ব্যক্তি, যে কোনো পথে।
একেবারে,
আমার যদি ব্যক্তিগত বিরোধ থাকে মুক্তিযুদ্ধের প্রশ্নে, আমি তার সাথে ঐক্যবদ্ধ হব, আমি তাকে আপন মনে করব। আপনি মুক্তিযুদ্ধের পক্ষে বললে শরীর জ্বলে, ইয়ে জলনা চাহিয়ে।
আপনি মিউট হয়ে গেছেন।
কথা শেষ করি। এই সমস্ত যারা কেসকি বান্দির পুতেরা যারা ফজলুর রহমানের বিরুদ্ধে লাগছ, আর্মি ব্যারাকে ফিরে যাইতে দাও, তোমাদের বাপ দাদার নাম থাকবে না, ফজলুর রহমান থাকবে। ফজলুর রহমান ব্যক্তি প্রতিষ্ঠান, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বললে আমরা তাদের ছাড় দিব না, আমরা মাঠে নামবো।
একেবারে একেবারে।